প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কিন্তু ফুল থেকে ফলে রূপান্তরিত হচ্ছে না, ফুলগুলো কালো হয়ে ঝরে পড়তেছে। এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে কীভাবে এই সমস্যার সমাধান করবেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ, আপনারা আছেন Raju gardening two point zero. যদি কোনো সময় দেখেন আপনার সবেদা গাছটিতে ফুল হচ্ছে কিন্তু ফুলগুলো কালো হয়ে ঝরে পড়তেছে, ফলে রূপান্তরিত হচ্ছে না, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিলে এবং কোন কোন সমস্যার কারণে বিশেষ করে এই ধরনের সমস্যা হয়ে থাকে, সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই কীভাবে সবেদা গাছে ফুল থেকে ফলে রূপান্তরিত করা যায়।
Audio Jungle.
সবেদা গাছের ফুল যখন ফোটে তখন কিন্তু দুইটা জিনিসের আনাগোনা বাড়ে, একটা হচ্ছে পিঁপড়ের সমস্যা আর একটা হচ্ছে মিলিবাগের আক্রমণ। বিশেষ করে সাদা সাদা মিলিবাগ দেখবেন যে বোটার গোড়ায় কালো হয়ে গেছে। এই দুইটা সমস্যার কারণে বিশেষ করে সবেদা গাছের ফুল কালো হয়ে ঝরে পড়ে যায়। তাই আমরা আসুন পিঁপড়ে দমন করব এবং মিলিবাগ কিভাবে দমন করতে হবে কীটনাশক দিয়ে সেটা আমরা একটু জেনে নিই। সবেদা গাছে দেখবেন দুই একটা ফুল এসেছে অথবা দু একটা ফুল ফুটেছে বা ফুল আসতেছে, এমন অবস্থায় খেয়াল করবেন এই জিনিসটা, সেটা হচ্ছে পিঁপড়ের আনাগোনা আছে কিনা ডালে অথবা মাটিতে বা টবের মাটিতে। এই জিনিসটা একটু খেয়াল করবেন। যখনই দেখবেন পিঁপড়ের আনাগোনা দেখা যাচ্ছে, আপনি দ্রুত সময়ের মধ্যে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে যাবেন। যদি আপনার কাছে না থেকে থাকে কি আনবেন জানেন? সাইফারম্যাথ্রিন গ্রুপের কীটনাশক। আরেকবার একটু জেনে নেন, সাইফারম্যাথ্রিন গ্রুপ, এই গ্রুপের কীটনাশক পাওয়া যায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যাবে। তবে আপনি একটু ভালো কোম্পানি দেখে কিনে নেবেন, বিশেষ করে ডেট তারিখ দেখে ঠিকঠাক আছে কিনা, নয়তো দোকানদার আপনাকে নর্মাল একটা কীটনাশক কিন্তু ধরিয়ে দেবে। সাইফারম্যাথ্রিন গ্রুপের ভালো একটা কোম্পানি দেখে একটা কীটনাশক কিনে নিয়ে এসে এক লিটার পানিতে দেড় এম এল অথবা দুই এম এল, তবে বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে সেটা একটু দেখে নেবেন। আপনি এক লিটার পানিতে দুই এম এল হারে বিশেষ করে সুন্দরভাবে ঝাঁকিয়ে আপনি স্প্রে করে দেবেন বিকেলবেলা, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই পিঁপড়ে দমন হয়ে যাবে। যদি দেখা যায় সবেদা গাছে পিঁপড়ের আনাগোনা দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করার প্রয়োজন নেই। তবে যদি দেখা যায় ফুলের গোড়ায় কালো কালো ভাব দেখা যায়, মিলিবাগের আক্রমণ দেখা যায়, সাদা সাদা দেখবেন, আবার অনেক সময় ডালে দেখা যায়, সেক্ষেত্রে যে কাজটি করবেন, কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, এক লিটার পানিতে দু গ্রাম হারে প্রতি পনেরো দিন অন্তর যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই এই বিষয় দুটো খেয়াল করে কিন্তু আপনাকে সবেদা গাছের পরিচর্যা করতে হবে। এক, পিঁপড়ে দমন করতে হবে, এক হচ্ছে মিলিবাগ যদি দমন করতে পারেন সেক্ষেত্রে সবেদা গাছের ফুল থেকে ফলে রূপান্তরিত অবশ্যই কিন্তু হবে। তবে সবেদা গাছ রোপণের আগে দুটি বিষয় আপনাকে খেয়াল করতে হবে। একটা হচ্ছে ভালো মানের চারা নির্বাচন করা, আর সবেদা গাছের বয়স যত বেশি হবে, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এরকম সবেদা গাছে ফুল ফল কিন্তু এমনিতে দাঁড়িয়ে যায়। তবে ছোটো গাছে বিশেষ করে যদি ফুল ফল হয় দুই একটা, সেক্ষেত্রে মনে করবেন এটা বোনাস স্বরূপ। তবে ছোটো গাছে ফুল ফল না নিয়ে আমি সবথেকে বুদ্ধিমানের মনে করি, কেননা ছোটো গাছে ফুল ফল নিলে গাছটি বসে যায়, পরবর্তী সময় ভালো একটা ফলন আসে না। এই বিষয়টা আপনাকে একটু খেয়াল করতে হবে। তাই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানি না, তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।